হ্যালো পুষ্পা বাবু, কেমন আছো? আপনকো 100 টন মাল লাগবে।
100 टन कब चाहिए बोलो?
2 দিনের ভিতর লাগবে। তুমি কাজ দিতে পারবা? এক টনের জন্য কত টাকা নিবে?
एक टन के लिए मेरे को 2 करोड़ देना पड़ेगा। मैं 2 दिन के अंदर तुमको भेजता हूँ। कोई बात ही नहीं मेरे तेरे पास। <laughs> ए কে আছিস? 100 কেজি মাল রেডি কর, অর্ডার আছে, অর্ডার।
বাবা, এখন তো মাল দেওয়া সম্ভব হবে না ভাই, ওখানে পুলিশের অনেক রেট বেড়ে গেছে, আর বাগানের মালিক যাকেই পাচ্ছে তাকেই গুলি করে দিচ্ছে।
আরে কোথাকার কোন পুলিশ? ওইরকম পুলিশ আমি সব দুষে দেবো, দুষে দেবো। পুষ্পা, পুষ্পারাজ, তোকে কেন সালা? ওই কে কোথায় আসছিস? আয় এদিকে আয়। ওই কাজ শুরু কর।
এই তাড়াতাড়ি শুরু করতে হবে, মালিক বলেছে 200 কেজি মাল লাগবে, ডেলিভারি দিতে হবে দুদিনের ভিতরে। কাজ শুরু কর, কাজ শুরু কর। এই ভালো করে কাজ কর, 200 কেজি মাল দিতে হবে মালিক বলেছে। তো যদি ভালো করে কাজ না করতে পারিস তো মাইনে থেকে কিন্তু টাকা কেটে দেবো। ভালো করে কাজ কর, এরকম করলে কিন্তু চলবে না। ভালো করে কর, ভালো করে কর। তো 200 কেজি মাল ভালো করে করবার পারিস না। মালিক বলেছে 200 কেজি মাল দেওয়া লাগবে দুদিনের ভিতরে। কি অবস্থা, কি তোমার? তাড়াতাড়ি ভালো করো।
তোমার কি হয়? আমার তুই মানে রেখে দিচ্ছি। ওরে ভালো কাজ করলে তোর মাইনে এবারে বন্ধু দিবানি।
ওরা তো শোনা লাগাইতে কর।
এই শালা, पुष्पा को देख के फिलहाल समझे क्या फायर हूं मैं। বোকাচোদা, তোদেরকে এখানে মারামারি করার জন্য রেখেছি আমি।
বস, এ আমার মারছে।
বস, এ আমার মারছে।
না বস, এ মারছে।
এ মারছে বস।
তোদেরকে এখানে আমি করতে নিয়েছি। 200 কেজি মাল লাগবে, 200 কেজি। বোকাচোদার দল এখানে কি করেছে গাছ কাট?
ভাই শোন শোন শোন, যে খেপা যেভাবে আমাদের মারলো, আমি তুই আর আমি তো মারামারি করছি, আমাদের ব্যাপার সেটা, ও যেভাবে মারলো এটা কি মানুষের কাজ? মানুষের এসব কাজ করতে পারে?
মোটেও না ভাই, মোটেও না।
আমরা করেছি সেটা আমাদের ব্যাপার, ও আমাদের মাইনে দিয়ে কি হয়েছে? ও কি একদম মাইনে দিয়ে আমাকে কি মাথা কিনে রেখেছে নাকি? তুই কাজ কর, খেপা চোদার কাজ খেপা খেপা বাল বাল করে করবো, শুরু কর।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো? আমার এত টাকা পয়সা, এত জায়গা জমি, আমার তো একটা সওয়াল মায়ও নেই, এত খাবে নাকি তা? সে তো আমার ফ্ল্যাটের মধ্যেও ধরবে না। কি রে, তো জায়গা জমি, এত কোটি কোটি টাকার গাছ গাছলি, একটু ঘুরে দেখি দেখি কি অবস্থা। বাহ, তলে তলে এত কিছু। আজকে ওকে গাছ কাটা বাইর হতেছি, আজকে ওকে দুইশে দেবো, দুইশে দুইশে।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি,
পুলিশ কাকু, পুলিশ কাকু, আসো আসো আসো, সব করছি।
আমি কিছু করিনি,
পুলিশ কাকু,
আমি কিছু করিনি, আমার ছাড়ো।
কি ডাকো যাচ্ছ? পুলিশ কাকু, আসো আসো আসো।
আজকে কি আমার ডাইনারটা চুল হচ্ছে, মানছি তো ডাইনার চুল নিয়ে তা আসে, আর আমার বামার চুল নিয়ে আসছে কি মিনাল আসে।
ভাই মনে হচ্ছে কোন জায়গায় চোখ ধরবে।
কেউ ইন্সপেক্টর জনি ক্রিমিনাল দিয়ে করে দিন গুলি মেরে ছানি হারে রে রে।
কথা ক, কথা কলে দিছি, খালি কথা ক, কথা কলে দিছি।
ভাই ভাই না ভাই, আমার যদি ভাই আমার বউ কি নিয়ে থাকবে না, আমার বউ আসবে না ভাই, আমার বউ বাঁচে না ভাই, আমার বউ কি নিয়ে থাকবে না ভাই, আমার ফাঁকি উড়াইয়েন না ভাই, আর আমার বউ কি করবে না
ফিরে কথা ক দিছি, ফিরে কথা ক।
ভাই, আমার ঘরে বউ আছে, বউ কি আসবে না?
বউদের তো আমি নিবা।
বউ দায়িত্ব তুই নিবি মানে? স্যার আমি কিছু করিনি স্যার, আমি কিছু করিনি।
এই কেন মারলি কাটতি?
তোর বউ দায়িত্ব তোর কথা কলি কেতে? না স্যার আমি কিছু করিনি স্যার।
এই সত্য টাকা তোর দলে কয়জন? সত্য টাকা একদম
তুই কি রাজা তোর করতে হবে?
তোর দিছি অনেক। খালি কথা ক, গায়ে থাকি তো তোর বউ দেখতে নিবি। আমার সাথে তুই সত্য টাকা, তোর দলের লিডার কিরা? আর কজন আছে তোর দলে? সেই এই কাজে কয়জন জড়িত?
স্যার স্যার আপনারা ছাড় দেন, আমি দেখতেছি স্যার, আমরা দুইটা দিচ্ছি স্যার, দাঁড়ান স্যার, আপনি যান, আমি দেখতেছি, আমি দেখতেছি। তোর উস্তাদ কনে, তোর উস্তাদের ডিরা কনে, ক ক ক ক ক উস্তাদের ডিরা কনে, ক
তাহলে না তাহলে ডেকে যাবো
ক ক
ও
ওইটি তো আনে ট ট ট
তোর তাহলে না হলে নিয়ে তাহলে আমি তোরছি মাইলে না তো তোলে না তুলে দেন।
আর তোর আমি নিয়ে যাবো, ওই ডিরা খুঁজে না।
আল্লাহ আল্লাহ, ও বউ, আর আমার আর মনে হয় দেখতে পারবা না রে বউ গো, ও বউ।
আর তোর ডিরা পুলিশ, এ পুলিশ, তোর কি বাল ছেটে ডান্স চাই? আর তোর ডিরা
মালিক
উস্তাদ উস্তাদ, আমাকে টিমির লোক ধরা খেয়ে গেছে পুলিশের হাতে।
ঠিক পুলিশের এত সাহস, আমার ছেলেটা ধরেছে। চল তো, আজকে পুলিশের একদিন আর আমার যে কদিন লাগে। পুষ্পা কি আজকে ঝুঁকে যায়?
কি উস্তাদ, ওরা কি মিনমিন করতেছেন?
আরে চল চল।
এই তোর কি করতে বল?
ওই যে বল, আরে শিষ্য বলে শিষ্য দুজন আসামি, কালে আমি
ঠিক আছে, ধর বলেছে চল।
ধর ধর ধর।
ওরে শিষ্য পুলিশ পলা।
না।